And welcome back to my channel. চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি টাকিতে রাজবাড়ি দেখতে। তো আমি কি দেখলাম না না দেখলাম পুরোটাই আমার সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে হবে। ওকে,
সকাল সকাল ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছিলাম। দত্তপুকুর থেকে ট্রেনও পেয়ে গেছিলাম। ট্রেন পেয়ে প্রথমে আমরা বারাসাতে নামি, বারাসাত থেকে তারপর আবার টাকির দিকে যেতে হাসনাবাদ লোকালে উঠে পড়ি এবং সেখান থেকে নেমেও পড়ি। টাকিতে নামার পর কিছুটা হাঁটার পরই আমি পেয়ে গেলাম টোটো, কারণ একটুখানি নেমে আসলে টোটো স্ট্যান্ড আছে, ওখান থেকে টোটোতে বললে যে কেউ নিয়ে যাবে। তারপর আমরা রাজবাড়ি দেখার উদ্দেশ্যে যাচ্ছিলাম ঠিকই, কিন্তু তার আগেই পেয়ে গেলাম এই আগেকার দিনের ঘোষেদের পুরনো বাড়ি, যেখানে এখন কেউই থাকে না, কিন্তু দুর্গাপুজো এবং কালী পুজো হয়।
হ্যাঁ চলো।
তারপর ওটাতে ভেতরে তো ঢুকতে পারবো না, বাইরের থেকে জাস্ট দেখে ওটা চলে আসলাম আমরা রাজবাড়িতে। রাজবাড়িতে প্রথমেই ঢুকে পড়লাম। রাজবাড়িতে ঢুকতে গেলে আমাদের টিকিট কাটতে হয়েছিল, তো টিকিটটা কেটে আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। ভেতরে গিয়ে আমি কি দেখছি না দেখছি, আমিও আজকে প্রথম দেখছি এবং তোমাদেরকেও যতটা পারবো ততটা দেখানোর চেষ্টা করব যে কি আছে না আছে। শুনেছি এই রাজবাড়িতে নাকি পুরনো অনেক ঐতিহ্য আছে, এবার সেটাই দেখতে যাচ্ছি। যে পুরনো জিনিস কি বলতো, দেখার একটা আগ্রহ থাকে আলাদা। এখানে দেখো প্রথমেই দেখলাম, তারপর এখান থেকে চলে আসলাম আমরা পেছনের দিকটা। পেছনের দিকটা থেকেই এবার যাব। পেছনে কিছুটা যাওয়ার পর দোলনা, তারপর আরও অনেক কিছুই ছিল। আর সবথেকে বড় কথা, এখন এখানে পিকনিক স্পট টাইপের হয়েছে। যেমন বাড়ি বলতে এই পুরোনোটাই আছে, আর কিছু বাড়িতে জিনিসপত্র আছে যেটা আগেকার দিনের। আর এখন যেটা হয়েছে, এই সাইডে যেহেতু যে জায়গাটা ছিল ওই জায়গাটা পিকনিক স্পট টাইপের হয়েছে, ওখানে দোলনা, বাচ্চাদের স্লিপ আরও অনেক কিছু আছে। যেহেতু পিকনিক স্পট টাইপের হয়েছে, এগুলো তো প্রয়োজনই বাচ্চাদের জন্য, সেই কারণে। দেখো বাড়িটা মানে কতটা পুরনো। আর এই দালানটা ছিল এই রাজবাড়ির মানে পুজোর দালান, এখানে দুর্গাপুজো হতো। সেই আগেকার দিনে যে দুর্গা প্রতিমার যে মূর্তিটা, সেটা এখনও পর্যন্ত আছে। চলো ভেতরে যাব এবং ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো যে ভেতরে যে দুর্গা প্রতিমাটা আছে সেটা কীরকম কী, পুরোটা আমরা দেখাবো। কারণ আমি নিজেও দেখেছি, দেখে একটা আলাদা শান্তি লাগছিল। আর এই মন্দিরটার সামনে এখানে ছিল এই যে দুটো জিনিস ছিল, এটা দিয়ে নাকি মানে মুড়ি ভাঙা হতো আজ আগেকার দিনে, তো সেটাই দেখলাম। আর এই হচ্ছে সেই ছোট্ট দুর্গা প্রতিমার মূর্তিটা, যেটা খুবই ভালো লাগছিল, একটা আলাদা শান্তি দিচ্ছিল মনে। আর দালানটাও কত সুন্দর দেখো, মানে যখন এটা মানে চমকদার ছিল, খুব সুন্দর ছিল, জাঁকজমক ছিল, তখন আরও বেশি সুন্দর লাগতো, বোঝাই যাচ্ছে। দালানটা সত্যিই আমার খুব সুন্দর লেগেছে। সেরকম সময় ছিল না, না হলে দালানটায় ইচ্ছে ছিল যে খুব সুন্দরভাবে ভিডিও ফটো তোলার। তারপর এই পাশটা চলে আসলাম, আসার পর দেখলাম এই ঘরটা যেটা, এটা বন্ধ ঘর, জাস্ট জানলা দিয়ে আর দরজা দিয়ে দেখা যায়, কিন্তু এই ঘরে প্রবেশ নিষেধ। এখানে সেটা বোর্ড টানানোই ছিল। ভেতরে যেমন জিনিসপত্র বলতে অনেক কিছুই আছে, সেই আগেকার দিনে যে তরোয়াল এগুলো রয়েছে, তারপর পাখা, তারপর যে পুরোনো দিনের যে টেলিফোন, সেই টেলিফোন ওই যে দূরে রাখা আছে, দেখতে পাচ্ছ?
কে থাকে এখানে?
টেলিফোন মানে পুরোনো দিনের অনেক জিনিসপত্রই ছিল যেগুলোর নাম আমি জানি না, অনেক কিছুই ছিল যার নাম আমি জানি না, কিন্তু অনেক পুরনো এগুলো দেখেই বোঝা যাচ্ছিল।
ওদিকে একটা সাইকেল আছে।
সেই কারণে এই ঘরে প্রবেশ নিষেধ, বাইরে থেকেই দেখা যায়। তো দেখে পুরোটা ঘুরে আমরা বেরিয়ে পড়েছিলাম আবার বাড়ির উদ্দেশ্যে। প্রথমে টোটোয় উঠে পড়েছিলাম, টোটোয় উঠে চলে এসেছিলাম টাকি প্ল্যাটফর্মে। টাকি প্ল্যাটফর্মে টিকিটটা কেটে নিয়ে প্ল্যাটফর্মে আসতে না আসতেই দেখি ট্রেনটা জাস্ট কয়েক মিনিট আগে বেরিয়ে গেছিলো। আর এত রোদ ছিল বলার মতো না, খুব কষ্ট হচ্ছিল রোদে। কিন্তু ট্রেনটা তো মিস হয়ে গেল, তাই এখনও বসে থাকতে হবে। এমনিই জানো যে এই লাইনের ট্রেনগুলো কমসে কম 1 ঘন্টা পর পর আসে। তারপর অবশেষে ওয়েট করার পর ট্রেনটা আসলো, আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে বারাসাত নেমে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, কারণ আমরা এখান থেকেও ট্রেনটা মিস করেছি। হাবড়া লোকালটা বেরিয়ে যাওয়ার কমসে কম 1 ঘন্টা পরে আরেকটা হাবড়া এসেছিলো। ওই ট্রেনটায় উঠে তারপর এসে গেছিলাম দত্তপুকুর স্টেশনে। ওখান থেকে টোটোয় করে উঠে চলে আসলাম।
টোটো থেকে নেমে হাঁটছি, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, সত্যি বলতে খুব কষ্ট হচ্ছে। তো এখন আর আমি ভিডিওটা করবো না, তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে বাড়িতে গিয়ে, ঠিক আছে? তো আমি বাড়িতে চলে এসেছি, আমাকে দেখেই বুঝতে পারছো আমার কি অবস্থা হয়ে গেছে। আর তাছাড়া গলার ভয়েসটাও চেপে গেছে, মানে বাইরে এত রোদ্দুর, খুব কষ্ট হয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, টাটা।